হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। আজকে কর্তামশাই দেখো একটা মস্ত বড় বেগুন নিয়ে হাজির। যাদের বেগুনে অ্যালার্জি আছে তারা এই ভিডিওটা এড়িয়ে যাও, আর যাদের বেগুন দেখলে মনে অ্যালার্জি তারা কিন্তু দাঁড়িয়ে যাও। এত সুন্দর গাবলু গুবলু, তার নাম আবার বেগুন। আচ্ছা চলো তো এই বেগুনের গুণ বের করি। এত গুণে ভরপুর যে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমি ছুরি দিয়ে কাটতে গেছিলাম, আমার তো খুব মায়া হচ্ছিল যে এত সুন্দর জিনিসটা দেখো গাটা পুরো তেল তেল করছে। শীতকালে আমাদের গা হাত পায়ের অবস্থা দেখো, আর যাকে তোমরা নাম দিয়েছো বেগুন, যার কোনো গুণ নেই, আর তার গায়ের অবস্থাটা দেখো কত সুন্দর তেল তেল করছে, আর কি সুন্দর কালারটা বলো তো। আমি খুব ধীরে ধীরে বেগুনটাকে কাটছিলাম এরকম করে, তারপরে এরকম দেখো পিস পিস করে আমি বেগুনটাকে কেটে নিচ্ছি। তোমরা যারা বেগুন খেতে ভালোবাসো না তারা কিন্তু এরকম পদ্ধতিতে বেগুন রান্না করে একবার দেখো, বেগুনের প্রেমে পড়ে যাবে। সত্যি কথা বলতে মটন চিকেন ছেড়েও দিতে পারো, এই বেগুন কষা যদি তোমরা একবার খাও তাহলে মটন কষা একেবারেই ভুলে যাবে। তারপরে বেগুনগুলোকে আমি সেম পদ্ধতিতে কেটে নিলাম। তারপরে ভালো করে বেগুনগুলোকে আমি একটু ধুয়ে নেব। চলো বন্ধুরা, আর বকবক না করে সোজা আমার রান্নাঘরে যাই। এখানে রয়েছে বেগুন আর রয়েছে আলু, এখানে রয়েছে আদা কুচি, রসুন কুচি, তারপরে হচ্ছে মানে বাটা কুচি বলা না, ঘষে নিয়েছি আমি, ধনে পাতা, পেঁয়াজ কোচানো, লঙ্কা কোচানো আর টমেটো কোচানো। তারপরে আমি তেলটা গরম হলে নিয়ে নেব। আলুগুলোকে ভালো করে নুন দিয়ে ভেজে নেব। নুন দিয়ে ভালো করে ভাজার পরে এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে একটু কষিয়ে ভেজে নেব। আলুগুলো কিন্তু ভালো করে ভেজে নিতে হবে, কারণ বেগুন তো জানো ভাজলেই তো সে হয়ে যাবে, কিন্তু আলুটাকে তো সেদ্ধ করতে হবে, মানে নরম করতে হবে, তাই না? তারপরে একটু তেলের মধ্যে আবার আমি বেগুনগুলোকে দিয়ে দিলাম, আর উপর থেকে একটু তেল ছড়িয়ে নুন হলুদ দিয়ে বেগুনগুলোকেও আমি ভালো করে ভেজে নেব। বেগুনগুলোকে ভাজতে কিন্তু বেশি টাইম যাবে না, তোমরা কিন্তু সুন্দর করে ভেজে নেবে। তারপরে একটা বাটিতে হলুদ গুঁড়ো আর হচ্ছে লঙ্কার গুঁড়ো দিয়ে এই জলটাকে ভালো করে গুলিয়ে নিতে হবে। তারপরে দেখো এইদিকে ফাইনালি আমার বেগুন ভাজা কিন্তু রেডি হয়ে গেছে। এইভাবে কিন্তু বেগুনগুলো ভাজতে হবে, আবার একেবারে পুড়িয়ে ফেলো না, তাহলে কিন্তু রান্না করতে পারবে না। তারপরে আমি কড়াইটাকে ধুয়ে নিলাম। ধোয়ার পরে আমি কড়াইতে আবারও তেল দিয়ে পেঁয়াজগুলোকে একটু ভাজা ভাজা করব। সত্যি কথা বলতে বন্ধুরা, আজকে যেটা করছি সেটা হচ্ছে বেগুন কষা। আর আলু দিয়ে বেগুন কষা একবার খেয়ে দেখো, মটন কষাকেও হার মেনে যাবে, এত সুন্দর খেতে হয় তোমাদের কি বলবো। পেঁয়াজটা আর লঙ্কাটা ভাজা ভাজা হলে আমি দিয়ে দিলাম আদা রসুনের পেস্টটা। তারপরে হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে এখানে আমি টমেটোটা অ্যাড করে দিয়েছি। টমেটোটাও ভালো করে কষানো হলে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো জলটা দিয়ে দেবো।
তারপরে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আগে দেবো কারণ আলুটাকে একটু নরম করতে হবে, বেগুন তো আমাদের হয়েই গেছে। ভালো করে আলুটাকে কষিয়ে অল্প অল্প জল দিয়ে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে বেগুনটাকে দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে ভালো করে একটু এপিট ওপিট করবো, বেশি ঘাঁটলে হবে না, বেগুন যেন গোটা গোটা থাকে। আস্তে আস্তে উলট পালট করতে হবে যাতে বেগুনের ভেতরেও মশলাটা ঢুকে যায়। তারপর যেই বাটিতে আমার আলুটা ছিল সেই বাটিটা ধুয়ে আমি হচ্ছে জলটা দিয়ে দিলাম। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করলাম। নাড়াচাড়া করে উপর থেকে আমাদের দিতে হবে ধনে পাতা, গরম মশলা, অনেক কিছু বাকি। দেখতেই পাচ্ছ যে কত সুন্দর কালারটা এসছে, দেখো পুরো যেন মাংসর কালার এসছে না, বেগুন বলে মনে হচ্ছে না, মনে হচ্ছে যেন আমাদের চিকেন কষা চলছে। আর কত সুন্দর ফুটছে দেখো, বেশি জল দিলে কিন্তু হবে না। তারপরে উপর থেকে আমি একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। ধনে পাতা যদি শীতকালে তরকারিতে না দাও তাহলে কিন্তু সত্যি একটা স্মেল আসবেই না। শীতের সিজনে ধনে পাতা লাগবেই প্রত্যেকটা সবজিতে, তাই না বলো? উপর থেকে আবার গরম মশলা একটু ছড়িয়ে দেবো। দেখতেই পাচ্ছ গরম মশলা ভালো করে আমি ছড়িয়ে দিলাম। গরম মশলাটা ছড়ানোর পরে আবারও ভালো করে এপিট ওপিট করে কষিয়ে নেবো। এটা কিন্তু একেবারেই জল জল থাকবে না, মাখা মাখা হবে। এই যেই জলটা দেখতে পাচ্ছ এরকমই মাখা মাখা থাকবে। আমি নামিয়ে নেব, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। বেগুন কষাটা দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে। আবারও নামানোর পরে উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। উফ কি বলবো, পুরো ঘর যেন স্মেল হচ্ছে একেবারে বেগুনের, মানে কি সুন্দর যে একটা গন্ধ বেরিয়েছে তোমাদের কি বলবো। তাড়াতাড়ি করে ট্রাই করো বন্ধুরা। বেগুনকে আর বেগুন ভেবো না, গুণমণি ভাবো। আর তাড়াতাড়ি করে রান্না করে বাড়ির সবাইকে চমকে দাও। হয়েছিল তো ফাটাফাটি। আজ তবে যাই, পরে দেখাবে অন্য একটা।